ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আলোচনা করব স্বপ্নে যুদ্ধ করতে দেখলে, জিহাদ করতে দেখলে আল্লাহ তাআলার রাস্তায় এর তাবির কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভেরিফাই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি লিংক আসবে। এটা ছাড়া অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। হযরতে আতা রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, একটি প্রশ্ন জানতে চাই, একটা বিষয়ে জানতে চাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি জানতে চাচ্ছ হে আতা, আমাকে বলো। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু, জিহাদ উত্তম নাকি রিবাত উত্তম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিবাত উত্তম। রিবাত এক রাত এক রাত দিন সীমান্ত পাহারা দেওয়া এক হাজার বছর ইবাদত চেয়ে উত্তম। হ্যাঁ, এটা হচ্ছে রিবাত বলা হয়, সীমান্ত পাহারা দেওয়া। ওই এটা তখন প্রয়োজন ছিল যখন ওই যে যুদ্ধ হতো, মুসলমানরা এতটুকু এরিয়ার মধ্যে থাকবে আর তারা আশপাশ থেকে সীমান্ত পাহারা দিবে। হযরতে শেখ আবু সাআদ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে আমরা জানতে পেরেছি তিনি বলেছেন, সন্তানদের জন্য পরিশ্রমকারী আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারীর সমতুল্য। এই জন্য সবাই সবার সন্তানকে মানুষ হওয়ার পিছনে পরিশ্রম করবেন, এটা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করার সমতুল্য। সুতরাং যদি কেউ আল্লাহর পথে জিহাদ করতে স্বপ্ন দেখে, তাহলে সে সন্তানাদের ভরণ পোষণের জন্য কঠিন পরিশ্রম করবে। জিহাদ করতে দেখলে সন্তানাদির জন্য কঠিন পরিশ্রম করবে, ধন সম্পদ কল্যাণ লাভ করবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইয়াজিদু ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়া সাআ, সে আল্লাহর জমিনে পালানোর স্থান এবং প্রাচুর্য পাবে। সে আল্লাহর জমিনে পালানোর স্থান। জিহাদে উপস্থিত থাকা সত্ত্বেও যদি কেউ জিহাদ থেকে মুখ ফিরিয়ে নিতে দেখে, স্বপ্নদ্রষ্টা সন্তানাদের ভরণ পোষণের চেষ্টা ছেড়ে দিবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, তার দিনদারি নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম, তাহলে কি তোমরা তাহলে কি তোমরা অবাধ্য অবাধ্যতা করলে করলে যে পিছু হটে গেলে? যদি কেউ জিহাদে যেতে দেখে সে উচ্চ মর্যাদা লাভ করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সে সাহায্য সাহায্য পাবে। ওয়াফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা আজরান আযীমান। এই আয়াতের অর্থ হচ্ছে, যারা জিহাদ করে না তাদের উপর জিহাদকারীদের জিহাদকারীদের তিনি অধিক মর্যাদা ও পুরস্কার দান করবেন। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।